দেখ, মূলো আলু বেগুন ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে। এবার কাঁচা তেঁতুল দিয়ে দিচ্ছি, আর এর সঙ্গে একটু আদা, দেখো সরু সরু কেটেছি, আদা দিয়ে দিচ্ছি। অল্প জল দিলাম, একটুখানি হলুদ দেবো। এবারে দেবো কি জানো তো, এই যে বাতাসা আর এই বড়িগুলো দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ ফোটাবো না, একটু কাঁচা কাঁচা থাকবে আর খেতে ভাল লাগবে টকটা। মানে এই তেঁতুল, কাঁচা তেঁতুলগুলো একটু নরম হয়ে গেলেই হয়ে যাবে। আর একটু পাঁচ ফোড়ন, রোস্টেড পাঁচ ফোড়ন গুঁড়ো, ব্যাস এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে ভাত। মুখটা যেন ছাড়বে, বড়িগুলো নরম নরম ফুলে যাবে। তারপরে শুকনো লঙ্কাকে যখন মানে খাওয়া হবে একটুখানি ডলে দেবো, আরও খেতে ভালো লাগবে।